হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে আমরা বরযাত্রী নিয়ে রওনা দিয়েছি কনের বাড়ির উদ্দেশ্যে। ফাইনালি আমরা কনের বাড়ির কাছে চলে এসেছি, কিন্তু সামনে অনেকগুলো গাড়ির কারণে সমস্যা হয়ে গিয়েছে। যেহেতু ছোট রাস্তা, এতগুলো গাড়ি একসাথে যাওয়া অনেক বড় প্রবলেমে পড়ে যায় আমরা। তারপর আমরা ডিসিশন নেই সবাই এখান থেকেই গাড়ির থেকে নেমে হেঁটে হেঁটে যাবে, যেহেতু পাশেই কনের বাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ সামনের গাড়ি থেকে কিন্তু অলরেডি সবাই নেমে গিয়েছে। যেহেতু আমার কাছে বেবি ছিল, আমি চাইলেও নামতে পারতেছিলাম না, বা শাড়ি পরা ছিলাম। তো আমি তোমাদের ভাইয়াকে কল দিই এবং তোমাদের ভাইয়া এসে আমাকে নিয়ে যায়। এরপর আমরা বউয়ের বাড়িতে এন্ট্রি নেই, সবাই খুব সুন্দর করে এন্ট্রি নিয়েছে। যেহেতু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে মহিলা মানুষ ছিলাম, আমরা আগেই ভিতরে চলে গিয়েছিলাম। তবে বর এবং বরের বন্ধু বান্ধব ভাই ব্রাদার একসাথে এন্ট্রি নিয়েছিল। দুর্ভাগ্যবশত ওই ভিডিও ফুটেজটা আমার কাছে নেই, কারণ তোমাদের ভাইয়াকে ভিডিও করতে বলেছিলাম, কিন্তু সে তার বিয়াইনদের সাথে আর কি মজা নিচ্ছিল। যাই হোক, জামাইকে মাফ করে দিলাম এবারের মতো। অ্যান্ড এইখানে আমরা ওয়েট করতেছি মহিলারা, যেহেতু দুইটা প্যান্ডেল আলাদা ছিল, মহিলা এবং পুরুষদের আলাদা আলাদা জায়গা ছিল খাবার বসার জন্য। তো আমরা যারা মহিলা ছিলাম তারা ভিতর ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে দেখলাম এইখানে একজন ছোট বেয়াই, সে গোলাপ আমাদেরকে বিতরণ করছে। তো তার কাছ থেকে আমি গোলাপ না নিলেই নয়, তাই আমিও একটি গোলাপ নিলাম। নেওয়ার পরে গোলাপের সাথে একটু ঢং ঢং করলাম, ঢং করার পরে আরেকটু ঢং করলাম হাতে নিয়ে, খুব সুন্দর লাগছিল। তোমরা অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। তো সেই বিয়াই কিন্তু আবার ফুল নেওয়ার জন্য চলে এসেছে, তাই আমি বললাম দাঁড়াও আগে আমি ভালো মতো ফুটেজ নিয়ে নিই, তারপরে তুমি নিও। এরপর আর কি, গোলাপ যেহেতু আমার কোনো কাজে লাগবে না, সেহেতু আমি তাকে আবার রিটার্ন করে দিই। সে আমাকে বলেছিল চাইলে গোলাপটা আমি রাখতে পারি, কিন্তু আমার রাখার প্রয়োজন ছিল না। যাকে গোলাপ দিব সেই মানুষটা আজীবনের জন্য আমার হয়ে গিয়েছে, সো গোলাপ দিয়ে আমি কী করবো বলো। এরপর আর কি আমাদের ডাক চলে আসলো খেতে বসার জন্য। তো আমি তোমাদের ভাইয়ার কাছে বাবুকে দিয়েছিলাম রাখার জন্য এবং আমি খেতে বসবো, কিন্তু আমাদের যে বর ভাইয়া সে তো তার বন্ধুকে ছাড়া কিছুই করতে পারছে না। সে বারবার ডাক দিচ্ছিল আমার হাজব্যান্ডকে, যেহেতু তারা জিগরি দোস্ত। সো সে আবারও চলে গেল। তো আমি বা কী করব, আফটার অল বন্ধু যদি বন্ধুর বাসা না থাকে তাহলে কে থাকবে। সো এখানে দেখতে পাচ্ছ সব ভাইয়ারা একসাথে দাঁড়িয়ে আছে, মানে বরের সব বন্ধুরা ভাইয়েরা সবাই দাঁড়িয়ে আছে। ওই যে বর, সবাই মাশাআল্লাহ বলবা, ভাইয়ার জন্য সবাই দোয়া করবা। এবং এইখানে ফটো সেশন, ভিডিও সেশন চলছিল। এখানে সবাই আছে, সবাই হচ্ছে ভাইয়ার বন্ধু।
এরপর আর কি আমরা কিন্তু খাওয়ার জন্য চলে আসলাম। এই যে এটা হচ্ছে মহিলা স্টেজ। আমি কিন্তু বেবিকে নিয়ে এসেছি এবং দুর্ভাগ্যবশত আমি আর ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ বাবুকে খাওয়ানো, নিজে খাওয়া এবং শাড়ি হ্যান্ডেল করা খুবই কষ্টকর মনে হচ্ছিলো আমার কাছে। এরপর আমরা বউকে নিয়ে চলে আসি। দুর্ভাগ্যবশত এখানেও বউকে নেওয়ার মতো আমার কোনো ফুটেজ ছিল না, মানে বাড়িতে বরণ করে নিচ্ছিল বউকে, সেটা ফুটেজ ছিল না, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল তারা আসতে আসতে এবং বাবু অনেক বেশি কান্নাকাটি করতেছিল, ঝামেলা করছিল, তাই তেমনভাবে ভিডিও ফুটেজ নিতে পারিনি। তোমাদের ভাইয়াও নেয় নাই, তোমাদের ভাইয়ের সাথে এই জন্য আমি ঝগড়া করছি যে প্রথমবারও নাও নাই, এখনও নাও নাই, তোমার ভিডিও মানে আমার ব্লগটা তো ইনকমপ্লিট থেকে যাবে। সো তোমরা যারা আজকে আমার এই ভিডিওটা দেখলা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা প্লিজ। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা দেখে তোমাদের মন্তব্য জানাবা। পেজটা ফলো না করে থাকলে প্লিজ পেজটা ফলো করে দিবা। আজকে এইখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবা এবং আমার পেজে যদি কোনো ধরনের কোনো খারাপ কিছু দেখে থাকো অবশ্যই আমাকে জানাবা, আমি ইমপ্রুভ করার চেষ্টা করব। আর এখানে বিয়েবাড়ি গেটটা সাজিয়েছিল, গেটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। সো এইগুলো দেখাতে দেখাতে আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।